আকাশ দেখার স্বপ্ন ছিল মেয়েটার ছোট থেকেই আকাশে পাখি হয়ে ওড়ার স্বাদ ছিল তার মফসল থেকে শহরে এলো যেদিন জীবনে প্রথমবার কলেজ ক্যাম্পাসের সোনালি রোদ গায়ে এসে পড়েছিল সে বুঝতে পারল আকাশের অনেক কাছাকাছি আছে কলেজ ক্যান্টিনে একটা ঝাঁকড়া চুলের ছেলে একদিন এসে বলল হায় সেই থেকেই আলাপ তারও নাকি স্বপ্ন আকাশ হওয়ার মুখে রবীন্দ্রনাথ দিন বদলের গান চোখে এক রাস বিপ্লব সমাজ বদলের স্বপ্ন অফুসলের মেয়ের ঘোর কাটে না সে ভাবল এই বুঝি তার এক আকাশ এই আকাশেই ডানা মিলে দেওয়া যায় নিশ্চিন্তে উদ্দাম উঠতে পারা যায় যত্র তত্র একদিন সন্ধ্যাবেলায় ছেলেটি এসে বলল চল তোকে আজ আকাশ দেখাবো আমার ফ্ল্যাটের ছাদ থেকে তোর ফ্ল্যাটের ছাদের আকাশ বুঝি আমার থেকে আলাদা খিল খিলিয়ে হেসে আনন্দে রাজি হলো সে শহরের সবচেয়ে উঁচু ফ্ল্যাটের ছাদে নিয়ে গেল তাকে সেখানে ছেলেটির আরো দুজন বন্ধু অপেক্ষা করছে তারপর সারা রাত হয়ে শুয়ে আকাশ দেখল ভোরবেলা যখন তাকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিল তিনজন সে শেষ চেষ্টা করেছিল পাখি হবার একবার উড়ে আকাশ ছোঁয়ার পারেনি তার বদলে পরদিন খবরের কাগজের প্রথম পাতার খবর হয়ে গেল আর পরের কয়েকদিন শহর ভেঙে পড়লো রাস্তায় মিটিং মিছিল পথ অবরোধ লাঠিচার্জ টিয়ার গ্যাস রাজনীতির কচকচানি পোশাকের দোষ চরিত্রের দোষ সব দেখা হলো তারপর এক সময় খবরের পাতা জুড়ে এলো আইপিএল পুজো পার্বণ ঈদ মহরম সান্তাক ভোট ভাষণ ফেসবুক জুড়ে সেলফি নতুন পোশাকের বাহারি লাইক দামিনী নির্ভয়া নাকি অন্য কেউ কি নাম ছিল তার মনে নেই আইনের দরজায় দরজায় ঘুরে ক্লান্ত মেয়েটির বাবা একদিন সেই ছাদ থেকে উড়িয়ে দিল ধুলো পড়ে যাওয়া সমস্ত খবরের কাগজ আর লজ্জাহীন এক শহর দেখল বেঁচে থাকতে যে মেয়েটা পাখি হয়ে আকাশে উঠতে পারেনি আজ আশ্চর্য রকম খবর হয়ে উঠছে ভীষণভাবে